সূরা আল-বুরুজ। শপথ বুরুজ বিশিষ্ট আকাশের, শপথ প্রতিশ্রুত দিবসের, শপথ দ্রষ্টা ও দৃষ্টের। ধ্বংস হয়েছে গর্তের অধিপতির, যে গর্তে ছিল ইন্ধনপূর্ণ আগুন, যখন তারা তার কিনারায় বসেছিল এবং তারা মুমিনদের সাথে যা করছিল তা নিরীক্ষণ করছিল। তারা তাদের শাস্তি দিয়েছিল শুধু এ কারণে যে তারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল, যিনি পরাক্রান্ত প্রশংসিত। আসমান ও জমিনে রাজত্ব যার, আল্লাহ সব বিষয়ে দ্রষ্টা। নিশ্চয়ই যারা মুমিন পুরুষ ও নারীকে নিপীড়ন করেছে অতঃপর তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, আর আছে দহন যন্ত্রণা। নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য আছে এমন জান্নাত যা নিচ দিয়ে প্রবাহিত হয় নহরসমূহ, এটাই মহা সাফল্য। নিশ্চয়ই তোমার রবের পাকড়াও অত্যন্ত কঠিন। তিনি প্রথমবার অস্তিত্ব দান করেন এবং পুনরায় জীবিত করেন। তিনি ক্ষমাশীল, প্রেমময়, আরশের অধিপতি, সম্মানিত। তিনি যা চান তাই করেন। তোমার কাছে সৈন্যবাহিনীর ইতিবৃত্ত পৌঁছেছে কি ফিরাউনের এবং সামুদের? তবুও যারা কাফির তারা মিথ্যারোপে রত আছে। আল্লাহ তাদের অলক্ষ্যে তাদের পরিবেষ্টনকারী। তারা যাই বলুক তা সঠিক নয়, বরং এটা সম্মানিত কুরআন লৌহে মাহফুজে লিখিত রয়েছে।